আজ বুধবার একত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু আমরা ইন্দিরা একাদশী, আবার আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পূজা এবং আমরা পরিলক্ষিত করতে চলেছি একই সাথে কন্যা সংক্রান্তি, অর্থাৎ সূর্যও কিন্তু আজ রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য যোগও তৈরি করবে। তাহলে ঘটনাবহুল একটি দিন, আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মাহাত্ম্য রাখে আজকের দিনটি। তাহলে আজকের দিনটিতে আপনারা অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বিশ্বকর্মা পূজায় যারা নিমজ্জিত আছেন অবশ্যই থাকুন। আজ কোনো রান্নাবান্না দিনের বেলা যেন করবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব চিড়ে, দই, পান্তা ভাত বা কোনো প্রকার ফলমূল খেয়ে থাকা যায়, এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। এবং বিশেষ করে যারা কোনো প্রকার হার্ডওয়্যার হার্ডওয়্যার রিলেটেড বা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেব বিশ্বকর্মার কৃপা প্রাপ্তি করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা সনাতনী ভাই বোন আছেন তারা অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন। বুধ সম্প্রতি তিনি স্বগৃহে গোচর করেছেন, অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা প্রাপ্তি করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা যারা মনে করছেন যে আপনাদের শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে, তাহলে অবশ্যই শারীরিক কসরতের সাথে যুক্ত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। গৃহের কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা সিনিয়র সিটিজেন যারা আছেন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে সহযোগিতা করতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ হাসি খুশি প্রকৃতি এবং নির্ঝঞ্ঝাটি পরিগণিত হতে চলেছে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন।